বিশ্বাস করবেন, এই মাটির নিচের আলু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা এত মজার হয়। আমি কখনোই জানতাম না যে মাটির নিচের আলু এত স্বাদ হয়। আমি এই প্রথম রান্না করেছি আর এটা খেতে এত মজার, আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। আজকের রেসিপি আলুর নিচের মাটি দিয়ে মাছের রেসিপি। ইলিশ মাছের বদলে আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারবেন, তবে এটা এত মজার। আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, 1/4 কাপ থেকে কিছুটা কম হবে। এবার তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা ছোট সাইজের। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা। এবার এগুলোকে একটু ভেজে নেব লালচে কালার আসা পর্যন্ত। পেঁয়াজটা যখন নরম হয়ে কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন অল্প একটু পানি দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এর থেকে আর কোনো বেশি মশলা প্রয়োজন নেই, এই মশলা দিয়েই এই রেসিপি ফাটাফাটি লাগে। তো এবার আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু ইলিশ মাছ ব্যবহার করেছি, বেশি মশলা দিলে ভালো লাগবে না। এবার এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আমার যে কয়টা প্রয়োজন সে কয়টা। এখন এই ইলিশ মাছের মধ্যে অল্প একটু পানি দিয়ে তারপর এই মাছটাকে ভালো করে কষিয়ে নেব। আমি লবণটা দেইনি, এবার 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে লবণটা মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে ইলিশ মাছটাকে একটা সাইড ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিটের মতো হবে। এক সাইড কষিয়ে নেওয়ার পর এগুলোকে আবার উল্টিয়ে দিয়ে আরেক সাইডও ঠিক একইভাবে 2-3 মিনিটের জন্য মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে ইলিশ মাছের ঘ্রাণেই তরকারিটা খেয়ে ফেলতে মন চায়। ভাজার প্রয়োজন নেই, আপনারা যারা সবসময় ভেজে খান তারা একবার এইভাবে হলেও রান্না করে দেখবেন। এবার যখন আরেক সাইডও 2-3 মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুবই নরম মাছ, এই কষানোর মাধ্যমেই কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে যে আলুটা মাটির নিচে সেটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি 1 কেজি পরিমাণ আলু ব্যবহার করেছি। আলুগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মাছে লবণ দিয়েছিলাম, পরে যদি লবণ লাগে তাহলে আরও দেওয়া যাবে, অল্প পরিমাণেই দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না এই মশলাটা কষানো হবে আলুর সাথে। প্রায় 4-5 মিনিটের মতো আলু আর মশলা কষিয়ে নেব। এই ধাপটা অবশ্যই ফলো করতে হবে, অবশ্যই এইভাবে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে যখন তেলটা পুরোপুরি ছেড়ে দিবে তখন পানি দিয়ে রান্না করছি। পানিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 6 থেকে 7 মিনিট। 6-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই যে দেখুন, আলুটা কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে, যেহেতু মাছটা আর একটু সেদ্ধ হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। তো মাছটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5-6 মিনিটের মতো রান্না করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি আর ধনিয়া পাতা কুচি। এই রান্নাটা যেমন সিম্পল, খেতে এত মজার, আপনারা বাসায় না বানালে কিভাবে বুঝবেন। বাসায় অবশ্যই এই রান্নাটা একবার হলেও তৈরি করে দেখবেন। আর এই মাটির নিচের আলুটা এত মজা, কি বলবো। এবার লাস্ট পর্যায়ে আমি ঢাকনাটা খুলে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটু এইভাবে ঝাঁকিয়ে দিচ্ছি। আজকের রেসিপি যতটা সিম্পল, খেতে ততটাই মজার। আশা করছি বাসায় একবার হলেও তৈরি করবেন আর তৈরি করার পর আমাকে জানাবেন কেমন লাগলো। এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।